আসসালামু আলাইকুম। আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য জানানোর জন্যই আজকের ভিডিও। গেল 28 তারিখে বিএনপির সমাবেশকে কেন্দ্র করে আওয়ামী লীগের যে কটি নাটক মঞ্চস্থ করা হয়েছে, এর মধ্যে সবচেয়ে সফল যে নাটকটি ছিল সেটা হচ্ছে পুলিশ সদস্যদের মধ্যে একজন মারা গিয়েছেন এবং তাদের যে পুলিশ হাসপাতাল, সেই হাসপাতালটিতে হামলা। তো ওই দিনের ঘটনায় এই পল্টন, নাইটেঙ্গেল, তারপরে দৈনিক বাংলা, ওইদিকে কাকরাইল, এদিকে বিজয় সরণি, এই এত কিছুর পরে এত কিছু বাদ দিয়ে গিয়ে মানুষ পুলিশ হাসপাতালে গিয়ে হামলা করলো। মানে একটু নিজেকে প্রশ্ন করেন, সব উত্তর পেয়ে যাবেন। তো এই সফল নাটকটা তারা যে করেছে, এই নাটকের ব্যাপারে কিছু তথ্য আমার কাছে এসেছে। যেসব পুলিশ সদস্যরা আহত হয়েছেন তাদের ভেতরে দু একজনের কাছে যে তথ্য পাওয়া গিয়েছে সেটা অত্যন্ত রোমহর্ষক। যে ব্যক্তি মারা গিয়েছে, আপনারা যদি কেউ তাকে চিনে থাকেন, তার প্রতিবেশী বা ব্যক্তিগতভাবে কেউ চিনে থাকেন, এই ব্যক্তি অত্যন্ত নম্র, ভদ্র এবং কোনো দলাদলি করেন না, এই ধরনের একজন পুলিশ সদস্য। তো থানার ভেতরে যখন পুলিশরা থাকে তখন তাদের ভেতরে নানান ধরনের আলোচনা হয়। আপনারা যারা বিভিন্ন অফিসে মনে করেন জব করেন, অফিসের ভেতরেও কিন্তু আপনার কথা আরেকজনের সাথে যখন আপনি গল্প করেন, আপনি আরেকজনের কথা যখন শুনেন, এর মধ্যে কিন্তু মানে বের হয়ে যায় কোনো না কোনোভাবে আপনি আসলে কোন মতাদর্শের মানুষ। এখন হয়তো অনেক কিছু অনেকে বলতে পারে না, কিন্তু আগে তাদের যে কথোপকথন ছিল সেগুলো তারা মনে রেখেছে যে কে বিএনপি করে, কে আওয়ামী লীগ করে, এটা কিন্তু ওই অফিসের সবাই সবারটা মোটামুটি জানেন। এর মধ্যে কিছু লোকজন থাকে যারা চুপচাপ থাকে, এই দিকেও না ওই দিকেও না। এই ব্যক্তি ছিলেন অনেকটা ওই রকম, খুব রাজনৈতিকভাবে খুব ইয়ে করতো না। কিন্তু আওয়ামী লীগের সমস্যা হচ্ছে তারা মার্ক আউট করে যে কোন কোন পুলিশের অফিসার কিংবা সদস্য কারা আছে যারা কিনা এই হরতাল অবরোধের এইসব মাঠে গিয়ে আক্রমণাত্মক হয় না। আপনারা দেখবেন পুলিশের যখন 10 জন 15 জন 20 জন মানুষ এক জায়গায় থাকে, সেখানে 2-3 জন খুব আক্রমণাত্মক থাকে। অর্থাৎ এরা সরাসরি আওয়ামী লীগ ছাত্রলীগ থেকে আসা এবং এখনো এরা কোনো না কোনোভাবে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে চায়। আর অন্য যারা চুপচাপ থাকে তাদেরও কিন্তু এই নির্মম নির্যাতন দেখে খারাপ লাগে। চাকরির জন্য তারা হয়তো সেখানে বন্দুক হাতে দাঁড়িয়ে থাকে, কিন্তু তারা সেটাকে সমর্থন করে না। এখন আজকের যে বিষয়টা আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে যে এই যে একজন পুলিশ সদস্য মারা গেল, আমি এখনো জানি না যে এটা মানে বিশ্বাস করতে চাই না যে ছাত্রলীগ আর যুবলীগ, আওয়ামী লীগ এদেরকে যেই মিশন নিয়ে রাস্তায় নামানো হয়েছে, আমার বিশ্বাস এরাই এই কাজটা করিয়েছে, এরাই করেছে। হেলমেট পরা যেভাবে লোকজন দেখলাম তাকে পিটিয়েছে, বিএনপি জামায়াতের লোকজন ওই দিন কেউ হেলমেট পরে এইভাবে ছিল না। তো আমি বিশ্বাস করি না যে বিএনপি জামায়াতের কেউ এটা করেছে। তারপরেও যদি আপনি যৌক্তিক কথা শুনতে চান, একজন পুলিশ পরিহিত মানুষ, সে যদি পুলিশে থাকা অবস্থাতেও শিবিরকে টাকা দেয়, জামাতকে টাকা দেয়, এরকম একজন মানুষও যদি কোনো মিছিল মিটিংয়ের দিনে তার পাশে দিয়ে যায় পুলিশের পোশাক পরে, তাকে ধরে পেটালে আমি খুব বেশি কষ্ট পাবো না, অবাক হব না। কারণ এই পুলিশ রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশের যে জনগণ গণতন্ত্রের জন্য যারা যুদ্ধ করছে তাদের বিপক্ষে সরাসরি বন্দুক হাতে দাঁড়িয়েছে। অতএব তাদের দু একজনকে খুন করবে, মারবে, এটা আমি খুব আশ্চর্য হব না, কারণ তারা তো তাদের সাথে যুদ্ধ করতে এসেছে, এখন যুদ্ধের ময়দানে অনেকেই মারা যাবে। সেই হিসাবে যদি ধরেও নেই যে বিএনপি জামায়াতের লোকজন মেরেছে, আমি বিএনপি জামায়াতের লোকজনদেরকে বলবো, ধরেন থাকে না যে ওই যে পাকিস্তান আমলে সব নাকি নুনু দেখা দেখা তারপরে আপনার চেক করতো, হ্যাঁ, আঁকাটাগুলারে পাইলে তারপরে মারতো। তো পাকিস্তানিরা কিন্তু মুসলমানদেরকে মারেন, ওদের কালেমা জিজ্ঞেস করতো, কালেমা জিজ্ঞেস করে কালেমা যদি বলতে পারতো তাহলে ওদেরকে মারতো না, আঁকাটাদের ধরে ধরে মারতো। তো ওই পুলিশ এরকম আপনারা যদি চিপায় চাপায় যদি দুই চার টাকা পান, আগে ওরা কালেমা জিজ্ঞেস করবেন, ও আওয়ামী লীগ না মুসলমান, এটাকে কনফার্ম হবেন, হইয়া তারপরে পেটায়েন। আর যারা পুলিশে চাকরি করেন তাদের কাছে অনুরোধ করব, র্যাবের একজন গোয়েন্দা কর্মকর্তা ছিল আবুল কালাম আজাদ, গোয়েন্দা বিভাগের প্রধান ছিলেন তিনি, ডিরেক্টর। এই লেফটেন্যান্ট কর্নেল আবুল কালাম আজাদকে সিলেটের এক জায়গায় বোমা উদ্ধার করতে গিয়ে তারপরে মেরে ফেলা হলো। তো বলা হলো কি বোমার স্প্লিন্টারে ব্লাস্ট হয়েছে, সেটা ব্লাস্ট হয়ে সে মারা গিয়েছে। পরে শুনতে পারলাম পরিচিত একজনের কাছে যে র্যাবের ওই কর্মকর্তাকে ওইখানে ইচ্ছাকৃতভাবেই মারা হয়েছে, কারণ 25শে ফেব্রুয়ারির যেই কথিত বিডিআর বিদ্রোহের নামে যাদেরকে হত্যা করা হয়েছে সেনা এই পিলখানায়, এর বাইরেও অসংখ্য সেনা কর্মকর্তা আছেন যারা খুব কট্টরভাবে ইসলাম ধর্মভীরু মানুষ, আওয়ামী লীগের এই ধরনের নষ্টামির ভেতরে তারা পা দেবেন না, তাদেরকে বেছে বেছে এই ধরনের জায়গায় ফেলে তারপরে হত্যা করা হয়েছে। অতএব পুলিশে যারা আছেন, আপনাদেরকে যখন যেখানে নিয়ে যাচ্ছে আপনাদের পরিস্থিতি বুঝে তারপরে কাজগুলো করতে হবে। কারণ এমনও জায়গা আছে যেখানে আপনাকে নিয়ে যাওয়া হবে, বলা হবে যে এখানে দায়িত্ব পালন করতে হবে। নাইটিঙ্গেলের ঘটনাটা একদম স্পেসিফিক যেই তথ্যটা আমার কাছে এসেছে, যে সেখানে তাদের একটা গ্রুপকে নিয়ে যাওয়া হয়েছে যারা খুবই থানার ভেতরে খুব চিহ্নিত কিছু লোকজন, এরা আওয়ামী লীগের এইসব তেলবাজি দালালি এগুলো করে না, এইসব কথাবার্তা শুনলে চুপচাপ থাকে। এই ধরনের লোকগুলোকে সেখানে নিয়ে যাওয়া হয়েছে। কয়েকজনের গ্রুপ এখানে যাওয়ার পরে পেছন থেকে তাদের এক অফিসার, পুলিশের এএসপি, সে কতগুলো আপনার ওই যে কি বলে সাউন্ড গ্রেনেড ছুঁড়েছে, তারপরে এই টিয়ার গ্যাস, তারপরে এগুলো ছোড়ার পরে সেখানে ওইখানকার যে বিএনপি জামাতের যে, বিশেষ করে বিএনপির লোকজন ওই এরিয়াতে ছিল, তারা তাদের মধ্যে একটা বিক্ষোভ তৈরি করে। করার পরে বিক্ষিপ্ত ওই লোকজন যখন এদিকে হামলা করে তখন অফিসার কিন্তু ওইখানে ওই সাউন্ড গ্রেনেড এগুলো ফাটিয়ে তিনি কিন্তু পালিয়ে গিয়েছেন।
এরা পরে এদের ভেতরে পড়ে, পড়ার পরে এদেরকে ধরে মারপিট করা হয়। তো এই ধরনের প্লট তৈরি করে তারপরে তাদেরকে মার খাওয়ানো হতে পারে। তবে আপনারা যখন যেখানে দায়িত্বে থাকবেন একটু তৎপর থাকবেন যে আপনাদেরকে যেন এই ধরনের কোনো পরিস্থিতির মধ্যে ফেলে তারপরে এই বিএনপি জামায়াতের লোকজনের সাথে যুদ্ধ বাঁধিয়ে দিয়ে সেখানে মার খাইয়ে তারপরে আপনাকে এই নিউজ টিউজ করে একটা আওয়ামী লীগের পক্ষে নতুন একটা তৈরি করা হবে। এই কাজ তারা এর আগে বহুবার করেছে। ধরেন আপনাকে যদি সেই শেখ মুজিবের আমলেই যদি নিয়ে যাই, ধরেন তাজউদ্দিন আহমেদ কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ শেখ মুজিবের সবচাইতে বড় শত্রু ছিলেন এই ৭৫-এর মারা যাওয়ার আগে। তাকে ১৯৭৪ সালে মন্ত্রিসভা থেকে বের করে দেওয়া হলো, সংসদ সদস্যের পদ থেকে তাকে বহিষ্কার করা হলো। তারপরে যখন কিনা এই যে তিন নেতা চার নেতা ৩রা নভেম্বর যখন মারা গেল জেলখানার ভেতরে, এটাকেও আওয়ামী লীগ এখন নিজেদের বলে চালায়। কারণ কি, নিজেদের বলে চালালে এটা ওই জিয়াউর রহমান, বিএনপি এদের বিরুদ্ধে দোষ দিতে তারপর সহজ হয়। এই একই কাজ তারা ভাসানীর ক্ষেত্রেও করেছে। ধরেন এই আমি মুজিবের যেই সিনেমা বানিয়েছে না একটা, এই সিনেমা যখন কিনা একটা দৃশ্যে দেখা যাচ্ছে, আমি কয়েকটা ক্লিপ ফেসবুকে দেখেছি, এখানে দেখা যাচ্ছে যে মাওলানা ভাসানী শেখ মুজিব যখন প্লেন থেকে নামে ইন্ডিয়া থেকে আসার পরে, দেশ স্বাধীন হওয়ার পরে, মাওলানা ভাসানী সেখানে দাঁড়িয়ে আছে। কত বড় বদমাইশ, ইতিহাস বিকৃতকারী হলে এটা করতে পারে। মাওলানা ভাসানী যুদ্ধেরও প্রায় ৩-৪ মাস পরে পর্যন্ত সে ইন্ডিয়াতে আটক ছিলেন। অনেকেই বলেন চিকিৎসার জন্য, বাট অনেকে বলেন এই কয়েকদিন আগে মারা গিয়েছেন জাফরুল্লাহ, তিনিও বলে গিয়েছেন যে ভাসানীকে সেখানে আটকে রাখা হয়েছিল। কারণ ভাসানী একমাত্র নেতা যে কিনা কারোর ধার ধারত না, যেটা সত্য মানুষের জন্য যেটা করা দরকার ওইটাই করতো। দুর্নীতি, অনিয়ম, আরাম আয়েশ এইসব জীবনের ধারে কাছেও তিনি যেতেন না। যে কারণে আমেরিকা মনে করতো, ইন্ডিয়া মনে করতো যে এটা হচ্ছে আমাদের শত্রু হিসাবে দাঁড়াতে পারে। তারা যেভাবে চেয়েছে রয়ের নিয়ন্ত্রণে থেকে তারপরে মুজিব বাহিনীকে কাজে লাগাতে, সেটা ভাসানী থাকলে সম্ভব হতো না। সেই ভাসানীকে এখানে রাখা হয়েছে। ভাসানী কান্না করছে মুজিবের জন্য, ভাসানী মুজিবের জন্য কান্না করেনি, ভাসানীকে শেষ প্রায় ১.৫ বছর গৃহবন্দী করে রাখা হয়েছিল। সেই ভাসানীকেও এখন আওয়ামী লীগ তাদের লোক বলে তারপরে ক্যাশ করার চেষ্টা করে। তো এটা তাদের পুরাতন খেলা, এভাবে মানুষ মারা যাবে। আর এই যে সাংবাদিকগুলো আছে, এই সাংবাদিকগুলোকে দিয়ে তারপরে যেটা করবে, পুলিশ সদস্য মারা গিয়েছে, তার বাচ্চা নাকি তাকে বাবা বাবা বলে ডাকছে। তো পুলিশ সদস্যর বাচ্চা তাকে বাবা বাবা বলে ডাকে। আর এই যে শত শত হাজার হাজার বিএনপি জামায়াতের লোকজন যে গুম হলো, খুন হলো, এই দিনও একজন যুবদল কর্মী মারা গেল, তাদের বাচ্চারা কি দুলাভাই বলে ডাকে? তাদের বাপ মা বাচ্চাদের জন্য তাদের খারাপ লাগে না?
অতএব এই সাংবাদিকরা যতদিন এইভাবে তাদের পক্ষ হয়ে কাজ করতে থাকবে, আসল খবর আপনি জানতে পারবেন না। আমি একজন সাংবাদিক হয়ে আপনাকে একটা কথা বলি, মানে প্রাক্তন সাংবাদিক, দুঃখিত। তো এই প্রাক্তন সাংবাদিক হিসাবে আমি 2011 অথবা 12, আমার ঠিক মনে নাই কথাটা, আপনাদের হয়তো মনে থাকবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, রুমানা নামে একজন শিক্ষকের স্বামীকে নারী নির্যাতনের জন্য আটক করা হয়েছিল। আমি তখন খুবই জুনিয়র একজন সাংবাদিক, রিপোর্টার। তো আমাকে ওই কোর্টের ওইখানে গিয়েছিলাম সেটা নিয়ে নিউজ করতে। যেদিন তাকে ই করা হয়, খুব মানে তোলপাড় সেটা নিয়ে, হ্যাঁ, একজন নারী, মানে নারী ইয়েরা আছে না, নেত্রীরা কয়েকটা, এগুলো কাপড় টাপড় খুলে নিচের চুল টুল বার করে তারপরে নাচানাচি শুরু করলো। শুরু করে সেই লোকটারে আটক করাইলো। ঘটনাটা কি ছিল, ওই লোক ওনার স্ত্রীকে এইখানে একটা মানে মানে নখ লেগেছে এবং এখান দিয়ে আপনার রক্ত বের হয়েছে। ওই মহিলা করেছে কি, এটা পুরো চোখ আপনার ব্যান্ডেজ করেছে, ব্যান্ডেজ করে এইটাকে নিউজ বানিয়েছে যে রুমানা চোখ হারিয়ে ফেললেন স্বামী নির্যাতনে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা। ওই যেদিন আমি কোর্টে গেলাম, ওই লোকটা আমাদের সাংবাদিক, ওনাকে নিয়ে যাচ্ছিল পুলিশ, সাংবাদিকদেরকে বলছিল যে আমার আজকের এই ঘটনার জন্য তোরা সাংবাদিকরা দায়ী, তোদের জন্য আমার আজকে জীবনের এই পরিণতি হলো, তোরা সত্যিটা জেনে তারপরে মানুষকে কথা বলিস। ঠিক তুই তুই করে এইভাবে খুব চিল্লায় কথাগুলো বলেছিল। তারপরের দিন সেই লোক জেলখানায় গলায় ফাঁস দিয়ে তারপর মারা যায়। পরে জানতে পারলাম সেই রুমানার আসলে চোখ টোক কিছুই হয় নাই, এখানে নখ লেগেছিল, তাকে মারধর করা হয়েছিল, মানে হাতাহাতি করেছিল, হাতাহাতি করতে গিয়ে তার এখানে নখ লেগেছে। কেন করেছিল জানেন হাতাহাতি? ওই ডাক্তার, ওই শিক্ষক যে রুমানা, এই রুমানা হচ্ছে একজন বারো ভাতারি, বিভিন্ন পুরুষদের সাথে তার মেলামেশা। সে স্বামী থুয়ে গিয়ে তারপরে থাকে হচ্ছে ইয়েতে, কানাডাতে। কানাডাতে গিয়ে সেখানে সে বছরের পর বছর প্রায় 3-4 বছর ধরে ওই লোক এখানে তার স্ত্রীর জন্য খুব মানে কান্নাকাটি করে, আসো প্লিজ দেশে চলে আসো, সে আসে না। পরে সে জানতে পারে যে ওই মহিলা ওইখানে আরেক তার ছেলের বয়সে এক ছেলের সাথে আপনার পরকীয়ায় লিপ্ত। এটা নিয়ে তারা জানাজানির পরে তাদের ভেতরে পারিবারিক সমস্যা হয়। এরপরে রাতে এই ঘটনার পরের দিন তাকে তুলে নিয়ে যায়, যাওয়ার পরে সে লোকটা জেলখানায় মারা গেল। এটা হচ্ছে সাংবাদিক। অতএব আমি মনে করি একটা দেশ ঠিক হওয়ার জন্য সাংবাদিক, এই সংবাদ মাধ্যমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা, এদের অন্তত ভালো হওয়া দরকার ছিল। আমি আজকে যে কথা বললাম, আমি 10,000 মাইল দূরে দাঁড়িয়ে তারপর কথা বললাম, আমার কথার ভেতরে অনেক মিস্টেক হইতে পারে, আমি ভুল বলতে পারি, আমাকে ভুল বোঝানো হইতে পারে, অনেক কিছু হতে পারে। এই দায়িত্বটা তো আমার না। এত ইউটিউবে মানুষ কথা বলবে, তাদের কথা লক্ষ লক্ষ মানুষ শুনবে কেন? মানে আমি তো সাংবাদিক না, আমার কথা কেন মিলিয়ন মানুষ শুনবে? কারণ আপনারা সত্যটা মানুষের সামনে তুলতে পারেন না, এই জন্য শুনে। আপনারা যদি এটা তুলতেন তাহলে মানুষ ইউটিউবে সার্চ করে ইলিয়াস হোসেন খুঁজতো না, ইউটিউবে টকশো খুঁজতে যেত না।
আপনাদের কারণে আজকে মানুষ অন্য জায়গায় সত্য খুঁজে বেড়ায়। তো এই ধরনের সাংবাদিকতা দেশে যখন থাকবে তখন কোন ঘটনাটাকে আপনি আসলে যে কিভাবে বানানো হচ্ছে সেটা আপনি জানেন না। পুলিশকে মারার পরে সেটা নিয়ে নাটক সাজিয়ে স্যাড মিউজিক ব্যাকগ্রাউন্ডে দিয়ে তারপরে তারা নিউজ বানাচ্ছে। আর বিএনপির হাজার হাজার মানুষ, জামাতের হাজার হাজার মানুষ মারা যাচ্ছে বিনা কারণে। জামাতের লোকগুলোকে ফাঁসি দেওয়া হয়েছে, সেই কবরের উপরে, সেই লাশের উপরে জুতা নিক্ষেপ করা হয়েছে, কবর ভাঙচুর করা হয়েছে। এটাই তো সেই দেশ। অতএব যারা আন্দোলন করছেন এবং যারা দায়িত্ব পালন করছেন আন্দোলন দমানোর জন্য, বিশেষ করে পুলিশ, আপনাদেরকে সাবধান করার জন্য আমার আজকের এই ভিডিওটা।